আলাইকুম। চায়না ভ্রমণ করতে চান, কত খরচ আসবে, সবচেয়ে কম খরচে যাওয়ার উপায় কি, কিভাবে চায়নার দর্শনীয় স্থানগুলো নিজে একা একা ঘুরে বেড়াতে পারেন, কিভাবে আপনি নিজে হতে পারেন বস অফ চায়না, চায়নার বস। জি, এই ভিডিওটি সেই কাহিনী আপনাকে বলে দিচ্ছি। আচ্ছা, আমি ধরে নিচ্ছি আপনার পাসপোর্ট আছে। পাসপোর্ট যদি থাকে, চায়না ভিসা অফিসিয়ালি করতে ৮,০০০ টাকার একটু কম খরচ আসে। তাহলে আপনি নিজেই যদি অনলাইনে সাবমিট করতে পারেন আপনার তথ্যগুলো চায়না থেকে একটা ইনভাইটেশন এনে, তাহলে আপনি আপনার ভিসা করিয়ে নিতে পারবেন মাত্র ৮,০০০ টাকার কমে। কিন্তু যখনই কোনো এজেন্সির কাছে যাবেন, পাসপোর্টের কন্ডিশনের উপর বেস করে এজেন্সিগুলো ৯ থেকে ১৫,০০০ টাকার মধ্যে বিভিন্ন রেট নিয়ে থাকে। আবার সমস্যাযুক্ত পাসপোর্টে সেখানে লাখ টাকার উপরেও ঘটনা আছে, ওগুলো আমরা না গেলাম, নর্মাল এই ধরনের রেটগুলো নিয়ে থাকে। ওকে, তাহলে আমরা ধরে নিচ্ছি আপনার ভিসা করতে ১০,০০০ টাকা একটা মিডিয়াম চার্জ ধরে নিলাম, ১০,০০০ টাকা খরচ হবে। ওকে, চায়না এয়ার টিকিট, আপনি যদি মাস দুয়েক আগে এয়ার টিকিট করতে পারেন, একটু ডেট দেখে করতে পারেন, সাধারণত ৩৮,০০০, ৩৯,০০০, ৪০,০০০ টাকায় টিকিট পেয়ে যাবেন। আর যদি যাওয়ার আগ মুহূর্তে করেন, সেটা ১-১.৫ লাখ, ২ লাখ টাকা হতে পারে। নর্মালি যাওয়ার আগে অনেক সময় ৫০, ৬০, ৭০,০০০ টাকায় টিকিট পাওয়া যায়, আবার অনেক সময় পাওয়া যায় না, এটা ডিপেন্ড করে। তো আমরা ধরে নিচ্ছি আপনি আগে থেকে প্রস্তুতি নেবেন, মিনিমাম ২ মাস আগে টিকিট কাটবেন। তাহলে ১০,০০০ টাকা ভিসা, ৪০,০০০ টাকা এয়ার টিকিট হয়ে গেল। যাওয়ার পারমিশন, আসা যাওয়ার যানবাহন অর্থাৎ এয়ার টিকিট হয়ে গেল। এবার হোটেল, চায়নার বিভিন্ন অঞ্চলে যে সমস্ত হোটেল থাকে সেই হোটেলগুলো শুরু হয় ১০০ টাকা থেকে শুরু করে ৫,০০০ আরএমবি, অর্থাৎ ১০০ আরএমবি থেকে ৫,০০০ আরএমবির পার ডে ভাড়া আছে। আপনি যদি মিডিয়াম মানে সানিয়ানলিতে একটা স্ট্যান্ডার্ড হোটেলে থাকেন, তাহলে আপনার পার ডে ১৫০ থেকে ২০০ আরএমবি খরচ হবে এবং এক রুমে থাকতে পারবেন দুইজন। ধরে নিচ্ছি আপনি ২০০ টাকার এক রুমে থাকবেন, তাহলে আপনার খরচ একজন, তাহলে পার ডে খরচ হচ্ছে ১০০ আরএমবি, ১০০ আরএমবি মানে ১৮০০ টাকা, ধরে নিই ২,০০০ টাকা। তাহলে ১০ আর ৪০ ৫০, ৫০ আপনি ৫ দিন থাকবেন, ৫ দোকানে ১০,০০০ টাকা, ৫০ আর ১০ ৬০,০০০ টাকা। যদি আপনি ৩ বেলায় বাঙালি রেস্টুরেন্টে খান, টার্কিশ রেস্টুরেন্টে খান, অথবা মিডল ইস্ট রিলেটেড কোনো হালাল রেস্টুরেন্টে খান, আপনার পার বেলা মিনিমাম খরচ আসবে ৫০ থেকে ২৫০ টাকা। তো আমরা ধরে নিচ্ছি। আর যদি আপনি চাইনিজ হালাল ফুড খেতে পারেন, তাহলে আপনার কিন্তু ২০ টাকার মধ্যে আপনি খেয়ে ফেলতে পারবেন, মানে ২০ টাকা বলতে আরএমবি।